হ্যালো বন্ধুরা, সবাইকে গুড আফটারনুন। আমি শুক্লা আর আমার চ্যানেলের নাম sukla all in all. তো সবাইকেই স্বাগত আমার চ্যানেলে। সবাই কেমন আছো এই গরমে? আমি কিন্তু খুব ভালো আছি তা বলবো না, কারণ আজই একটু রাগারাগি হয়েছে। প্রায় সময়ই হয় এটা, কিন্তু যাই হোক একটু রাগারাগি না করলে কিন্তু ভালোবাসা বাড়ে না। তো আমার বাড়ির পাশেই দেখো একটা গাছ আছে, নারকেল গাছ, তার মধ্যে সাপটা তোমাদের সঙ্গে এটাই এমনিই শেয়ার করে দিলাম। তো কী হয়েছে কি না হয়নি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি না। এরকম খুনসুটি তো আমাদের মধ্যে হয়েই থাকে, বিশেষ করে যেদিন উনি বাড়ি থাকে সেদিনকার। তো আমি রাগারাগি করে একটু ঢং দেখি অ্যাকচুয়ালি চলে যাব mamar bari. নাইটি পরেই চলে এসেছি। আমার mamar bari কিন্তু ভালোই দূর, তাও নাইটি পরে চলে এসেছি। মেয়েরা সঙ্গে আছে, কারণ মেয়েদেরকে রাখলে তো আর থাকতে পারবে না। এই যে মেয়ে, ছোটো মেয়ে আর সঙ্গে আছে। তো মামার কোলে করে দেখো পার্কে নিয়ে এসছে। এই পার্কটা কিন্তু তোমার সঙ্গে আমি আগেও শেয়ার করেছি। পাশে কীর্তন ছিল, বড় বড় ফাঁকা মাঠ। তো এত গরমের মধ্যে এখানে এসেছি, মন যেন শান্তি হয়ে গেল। চারিদিকে শুধু মাঠ আর মাঠ। তার মধ্যে আমার ছোটো মেয়ে এখন একটু বুঝতে শিখেছে, ছোটো মেয়েকে নিয়ে একটু ঘোড়ায় চড়াবো। এখানে কিন্তু যাই হোক না কেন সব ফ্রি, কারণ পার্ক মানেই বাচ্চাদের খেলা করার জায়গা। কিন্তু আমরা মেলাঘাটে গেলে কি সেখানে পয়সা দিয়ে সব কিছু করতে হয়। তো ছোটো মেয়েটাকে মামা নিয়ে বসাচ্ছিল, মামার যেহেতু শরীরটা ভালো না, তো আমি নিয়েই বসবো, আমিই চড়াবো ওকে। তো ফার্স্ট টাইম বলে ওর কিন্তু খুবই আনন্দ হচ্ছিলো। মামার কাছ থেকে নিয়ে আমি এবার চড়ানো শুরু করেছি। আর তোমাদের দাদাভাই করে এসেছিলো আমাদেরকে নিতে, বলছে না তোমাদের থাকতে হবে না, বাড়ি চলো। তো তোমাদের দাদাভাইয়ের কাছেই ফোনটা দিয়ে দিয়েছিলাম, তোমাদের দাদাভাই ফোনটা নিয়ে সব কিছু করছিলো। তো পুচকুটাকে ধরে আমি ঘুরছিলাম রাউন্ড টু রাউন্ড। তো আমার কিন্তু অলরেডি মাথা ঘোরাও শুরু হয়ে গেছে। তো ভেবে পাচ্ছিলাম না, তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি একটু ওকে নিয়ে ঘোরাও, বাট সে বলছে না আমার প্রচণ্ড কষ্ট হয়, ওই জন্য আমি ঘোরাবো না, তুমিই ঘোরাও। তো আমি নিয়ে হেঁটেই যাচ্ছিলাম। তো যারা ছিল পার্কে তারা ভাবছে, যারা আমাকে চেনে না তারা ভাবছে কে এটা। শেষমেশ আমি না পেরে ওকে নামিয়ে নিয়েছিলাম। আর ছোটোটাকে নামিয়ে নেওয়ার পরে ও কিন্তু কান্নাকাটি শুরু করে দিয়েছিল। তো বড় মেয়েটাকে একটু জোর করে ঘুরিয়ে দেওয়াতে ও বলছে যে আমার ভয় লাগছে, তো একটু আস্তেই করিয়ে দিলাম। তার মধ্যে ছোটো মেয়েটা ওর বাবাকে দেখছে একটু তাকিয়ে তাকিয়ে যে কখন আসলো কি, ও তো আর ওসব বোঝে না, বাট ও তাকিয়ে তাকিয়ে দেখছিলো। ওকে যেহেতু ডাকছিল আমার মামা। আমরা আমাদের ছোটোবেলাটাকে খুব মিস করি, সবাই মিলে মাঠে ঘাটে খেলা করতে যেতাম। সে মাঠ টাট কিন্তু এখন আর পাওয়া যায় না। এখন জাস্ট কিছু মোড় অন্তর অন্তর দেখতে পাবো একটা করে পার্ক আছে যেখানেই বাচ্চারা খেলা করে। আগের মতো বাচ্চা কাচ্চাও এখন বাইরে বেরোয় খুব কম। তো তার মধ্যে এই মেয়েটাকে দেখছিলাম উল্টো করে স্লাইডে চড়ছে।
আমি একটু আমাকে ভিডিও করে নিলাম, সঙ্গে আমার মেয়েটা পেছনে রয়েছে, আর ওই যে আমার মামা তোমাদের দাদাভাই, সঙ্গে ছোটো মেয়েটাও আছে। ছোটোটাকে নামিয়ে দেওয়ার জন্য কিন্তু মাঝে মাঝেই কান্না করছিল। তো আমি তোমার দাদাভাইকে আবার বললাম যে তুমি একটু ওকে ঘোরাতে চড়াও না, বাট তোমার দাদাভাই বলছে আমার প্রচণ্ড মাথা ঘোরে, আমি পারবো না, তুমি পারলে তুমি করো, না হলে বাড়ি চলো। তো না পেরে বড়টা দেখছি দৌড়ে গেছে দোলনা চড়তে। সুইং আমিও গেলাম ছোটোটাকে নিয়ে, আমিও অনেকদিন পরে এরকম দোলনা চড়লাম। যাই হোক, ছোটোদের সঙ্গে আমারও একটু হয়ে গেল, মাথাও ঘুরছে শেষমেশ, কারণ অনেকক্ষণ ধরে রাউন্ড টু রাউন্ড ঘুরেছিলাম হেঁটে হেঁটে, তো মাথা কিন্তু ঘোরা শুরু হয়ে গেছে। যাই হোক, এটাই হয় অনেকদিন পর পর যখন এটা করবে না তখন এমনি এরকম হবে। এখানে কিন্তু চারিদিকে যেদিকেই তাকাবে সেদিকে শুধু মাঠ আর মাঠ। তো যতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই গরমের সময় কিন্তু ফাঁকা মাঠের মধ্যে গিয়ে বসে থাকতে কিন্তু অনেকটাই ভালো লাগে। দেখো অনেক মানুষ কিন্তু এরকম আছে বসে বসে। তো এবার যাব বাড়ির দিকে। তোমাদের দাদা ভাইয়ের পরে রাগটা কিন্তু মিটে গেছে। এই হচ্ছে রাস্তা, ফাঁকা পার্ক, ওপাশে মাঠ, আবার এপাশেও মাঠ। আর সঙ্গে এই mamar bari অন্ধকার আছে, যেহেতু সবাই রাস্তায়, মামিও রাস্তায়, মামাও রাস্তায়। সো সবাই ভালো থেকো, টাটা, সুস্থ থেকো।